Hello everyone, welcome to BM education channel. গতকালকেই তোমাদের miscellaneous পরীক্ষা কমপ্লিট হয়েছে। তো আজকে আমরা মেনলি দুটো বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম যে বিষয়টা সেটা হলো miscellaneous পরীক্ষায় cut off কেমন হবে। আমরা গতকাল রাতেই আমাদের YouTube channel BM education YouTube চ্যানেলে একটা ভোট আর কি দিই। সেই পোলে আর কি যারা যারা তাদের স্কোর সেগুলো শেয়ার করেছে। মোটামুটি প্রায় 515 জন বা তার বেশি আর কি ক্যান্ডিডেট তারা আর কি পোল আর কি দিয়েছে। তো সেই বিষয়ে তোমরা একটা ধারণা পেয়ে যাবে যে কত cut off হতে পারে। তো সেই বিষয়ে এটা আমাদের মন গড়া কাহিনী নয়, এটা পুরোটাই যে ভোট হয়েছে তার উপর ডিপেন্ড করেই আমরা আলোচনা করব এবং তার পাশাপাশি আলোচনা করব যে miscellaneous পরীক্ষা কমপ্লিট হয়ে গেল, এরপরে যে মেন্স পরীক্ষা, তো সেই মেন্স পরীক্ষা তোমরা কি করে দেবে, তো সেই বিষয়ে আলোচনা করব। তার প্রথমে একটু বলে রাখি, কালকে আমরা পোল দিয়েছিলাম, সেখানে 0 থেকে 90 এই যে স্কোর, এর মধ্যে আর কি কতজন ক্যান্ডিডেট করেছে, প্রায় 518 জনের মধ্যে 4% ক্যান্ডিডেট এখানে ক্লিক করেছে। তারপরে 90 থেকে 120 সেখানে 24%, তারপরে 120 থেকে 140 সেখানে 46%, 140 থেকে 60 সেখানে 16% এবং তারপরে 160 প্লাস সেখানে 10%। তাহলে তোমরা মোটামুটি একটা ধারণা পেয়ে গেলে 90 থেকে 140 এর মধ্যে প্রায় 70% ক্যান্ডিডেট কিন্তু এই জায়গাটায় রয়েছে। তাহলে এর ওপর ভিত্তি করে আমরা একটা সাধারণ ধারণা করতে পারি যে যারা জেনারেল ক্যান্ডিডেট, OBC candidate, তাদের 135 এই যে একটা স্কোর, তো এটা একটা কিন্তু একটা সেফ স্কোর। এবং তারপরে 10 নম্বর কম এসসি, 125 হলে এসসির জন্য সুইটেবল এবং তারপরে 10 নম্বর আর কি কম হলো তোমাদের আর কি এসটির জন্য। আর EWS candidate যারা রয়েছে, তোমরা নিশ্চয়ই দেখেছো যে WBCS এক্সামেও অনেকটাই কম আর কি cut off গেছে, কারণ সেইভাবে আর কি ফর্ম ফিল আপ আর কি হয়নি। কারণ পিএসসিতে EWS একটা বিষয় ছিলই যে যেই ডেট আর কি দিয়েছিল তারা, তার মধ্যেই আর কি হতে হবে। তো সেই কারণে EWS এর যেহেতু আর কি অ্যাপ্লাই আর কি কম হয়েছে, তো সেক্ষেত্রে কাট অফটাও একটু কম যেতে পারে। তো সেক্ষেত্রে 55, 110 আর কি কিন্তু একটা সেফ স্কোর। তো এছাড়াও এই যে স্কোরটা বললাম, এখান থেকে +5 -5 এরকম হতেই পারে। তো মোটামুটি 135 বা তার বেশি যাদের স্কোর রয়েছে, তোমরা অবশ্যই মেন্সের জন্য প্রিপারেশন শুরু করো। এবং কালকে থেকে অনেকেই তোমরা জানতে চাইছিলে যে আমাদের BM education channel থেকে কিভাবে কি প্রসেস আর কি রয়েছে এই মেন্স এক্সামের জন্য। তো আমরা বিসিএস এর এক্সামের সময় থেকেই আমরা এই আমাদের উদ্যোগ নেওয়া হয়ে থাকে এই যে মেন্সের জন্য। তো সেখানে যেমন আর কি আমরা প্রিপারেশনের ব্যবস্থা করেছিলাম, তো সেই রকমভাবে আর কি এবারও আর কি সেটাই শুরু করব। তো প্রথমেই বলে রাখি, বাংলা এবং ইংলিশ তোমাদের মেন্সে এই দুটো সাবজেক্ট থাকবে এবং তারপর জিকেও থাকবে। তো বাংলা এবং ইংলিশের জন্য দুজন WBCS officer, তারা আর কি এই প্রিপারেশানটা তারা তাদের মাধ্যমেই আর কি তোমাদের দেওয়ানো হবে, ঠিক আছে। তো WBCS group, WBCS officer বাংলার জন্য অর্ঘ্যকমল ঘোষ, যিনি miscellaneous এবং clerkship দুটোই কোয়ালিফাই করে কিন্তু এই বিসিএসটা পেয়েছেন। এবং ইংলিশের জন্য তনুশ্রী মণ্ডল ম্যাডাম, তিনিও আর কি clerkship এবং তারপর আর কি miscellaneous এবং তারপর WBCS-এ তিনি আর কি পেয়েছেন, তিনটে জবই তিনি পেয়েছেন। মিসলেনিয়াসে কনজিউমার ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে তিনি কর্মরত। তো যেহেতু এই দুজন স্যার ম্যাডামই miscellaneous পরীক্ষাটা তারা নিজেরা দিয়েছে, তো তার জন্যই যে তারা আর কি তাদের যে এক্সপিরিয়েন্স সেগুলো কিন্তু তারা আর কি তোমাদের জন্য আর কি স্ট্র্যাটেজি সেইভাবেই তৈরি করবে। পাশাপাশি যে এই যে বিসিএস পরীক্ষা কয়দিন আগে হলো, সেক্ষেত্রে বাংলাতে একদম হুবাহু একটা ট্রান্সলেশন কমন এসছে, ইংলিশেও বিভিন্ন দিক থেকে আর কি খুব ভালোভাবে ম্যাডাম গাইড করেছেন। তো স্বাভাবিকভাবেই প্রিপারেশান সব জায়গাতেই দেওয়ানো হয়, কিন্তু তবুও আমাদের এই যে চ্যানেলের একটা বিশেষ দিক হলো এটাই যে আমরা সবসময় প্রতিটা ক্ষেত্রে WBCS officer দিয়েই কিন্তু এই ক্লাসগুলো করানো হয়ে থাকে। পাশাপাশি যখন আর কি এসআইয়ের এক্সামগুলো হয়, সেক্ষেত্রেও যারা এসআই হিসাবে কর্মরত তাদেরকে দিয়েই করানো হয়। তো এই বিষয়ে আমি তোমাদের জন্য একটা গ্রুপ করেছি, নিচের সেই গ্রুপটা থাকবে, সেখানে তোমরা জয়েন করে যাও। সেখানে একটা ডেমো ক্লাস নেওয়ানো হবে, স্যার ম্যাডাম তারা ক্লাস করাবেন। যদি তোমাদের ভালো লাগে তাহলেই তোমরা আর কি ক্লাসগুলোতে জয়েন করবে। পাশাপাশি জিকের জন্য একজন স্যার বা ম্যাডামের সাথে কথা বলা হচ্ছে, তো সেক্ষেত্রে তিনিও আর কি দায়িত্ব নেবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা যারা যারা আর কি মেন্সের জন্য প্রিপারেশান নিতে চাইছো আমাদের এখান থেকে, তো আমাদের আর কি বাংলা ইংলিশের জন্য দুদিন করে সপ্তাহে ক্লাস করানো হবে, পাশাপাশি জিকের জন্য করানো হবে, যেগুলো শুধুমাত্র miscellaneous পরীক্ষা না, সামনে তোমাদের clerkship রয়েছে, পুলিশের এসআই এর মেন্স রয়েছে, সব কিছুর জন্য খুবই হেল্পফুল। তো ডেসক্রিপটিভ ক্লাস সপ্তাহে দুদিন করে ওনারা করাবেন। তো যদি তোমরা সেই গ্রুপে বা ক্লাসে জয়েন করতে চাও, নিচের যে নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করতে পারো, পাশাপাশি গ্রুপ রয়েছে সেখানে জয়েন করতে পারো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you.